ভালোবাসা আসলে অমর, হ্যাঁ, যেখানেই যান ভালোবাসার ছাপ থাকবেই। দেখেন এখানে A+S লিখে রাখছে।
বেল গাছ বলে, বেল গাছ, বেল গাছ।
এটা কি বেল? ভিতরে কিন্তু বেল।
মাঠের ভিতরে চমৎকার একটা পুকুর, এইটা হচ্ছে মাতৃ সরোবর, বগুড়ার গাবতলী উপজেলায়। আর আজকে আপনাদেরকে নিয়ে যাব সেখানেই।
12টা আর বেরিয়ে পড়লাম, যাবো গাবতলীতে। নিয়াজ ভাই বাইপাসে
এখন বাজে বেলা 12টা। মাতৃ সরোবরের উদ্দেশ্যে রওনা করলাম। বগুড়া হতে মাতৃ সরোবরের দূরত্ব মাত্র 15 কিলোমিটার। আমি আছি এখন চারমাথা ফ্লাইওভারের উপরে, হাইওয়ে হয়ে যাচ্ছি। দিনের বেলা বগুড়া শহরের ভিতরে আসলে ঢোকা যায় না, প্রচন্ড রকমের জ্যাম বেজে যায়, যার কারণে আমি জামিলনগর হতে তিনমাথা হাইওয়ে থেকে মাটিডালি মোড়ে চলে আসলাম। এখন হাইওয়েতে উঠলে খুব সহজে এখানে আসা যায়, যার কারণে এদিক দিয়ে ঘুরে আসা। আর যাচ্ছি, সামনে নেওয়াজ ভাই দাঁড়ায় আছে, তার কাছে গিয়ে আমি অপেক্ষা করব সোহেলের জন্য।
নিয়ে
এ লেট হওয়ার কারণটা তো আগে শুনবা, তাহলে কি জন্য লেট হয়?
কি জন্য লেট হয়? তো চলো কোন দিকে?
জয় বাংলা হতে খুব শর্টকাট এই দিক দিয়ে একটা রোড আছে গ্রামের ভিতর দিয়ে, ভাবলাম এই দিক দিয়ে যাই, নতুন রোড, নতুন কিছু দেখতে পারবো। কিন্তু রোড ভাঙ্গা থাকার কারণে একটু সময় লাগতেছে, আর নতুন নতুন রোডে গেলে আসলে নতুন নতুন ফিল পাওয়া যায়। আর গ্রামের পরিবেশ আমার বরাবরই ভালো লাগে, যার কারণে এই দিক দিয়ে আসা। আর আপনারা যারা যাবেন সাবগ্রাম হতে গাবতলী হয়ে ওই রোডে যাবেন, ওই রোডটা অনেক ভালো, খুব সহজেই মাতৃ সরোবর পৌঁছে যেতে পারবে।
সুকানপুকুর থেকে 2 কিলোমিটার আগেই হাতের ডান পাশে ঢুকতে হবে মাতৃ সরোবরের রোড। চলো, এই যে নারুয়া মেলা 2 কিলো, সুকানপুকুর হাতের বাম পাশে এই রোডে 2 কিলো। সুকানপুকুর যাওয়ার 2 কিলোমিটার আগে থেকেই হাতের ডান পাশে।
একটু ভয় লাগতেছিল। দিনের বেলা এইরকম অবস্থা, রাতের বেলা আসলে এই দিক দিয়ে যাতায়াত করা আমাদের পক্ষে সম্ভব না, এমন ভয়ঙ্কর পরিবেশ।
মাতৃ সরোবরের রাস্তায় চলে আসছি, আর অল্প একটু তাহলে পেয়ে যাব। এই যে সামনে এটাই, অনেক কষ্ট করে আসলাম আর কি। হ্যাঁ
লতা ওগুলো ঢুকে ওই জ্যামের মধ্যে ওগুলো কোনো কারবার নাই।
এখন ঠিক আছে। আসো সোহেল, এ ঢোকার জন্য কোনো পারমিশন এরিয়া লাগে নাকি? ও উন্মুক্ত। এ হে, গোসল করে এত সুন্দর ব্যবস্থা আছে, আগে বলবা না? বগুড়া থেকে বের হয়ে চলে আসছি আমরা মাতৃ সরোবর। এটা হচ্ছে গাবতলী থেকে 2-3 কিলোমিটার ভিতরে সুখানপুকুর রোডে। সুখানপুকুর যাওয়ার ঠিক 2 কিলোমিটার আগেই হাতের ডান পাশে এই রোড দিয়ে ঢুকতে হবে। ঢুকলেই মাতৃ সরোবর। ভালোই নিরিবিলি গ্রামের ভিতরে, ভালোই লাগতেছে ঘুরতে বেশ। কি বলো সোহেল, নিরিবিলি না? একদম নিরিবিলি জায়গা।
একদম নিরিবিলি, কোনো কোলাহল মুক্ত,
হ্যাঁ, এই সুন্দর সুন্দর বসার জায়গাও আছে।
নগর জীবনের কোনো
হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর বসার জায়গা করে রাখছে, বেশ ভালোই। বেশ বড় বড় দুইটি হাতি তৈরি করে রাখছে এখানে। এগুলো কি সিমেন্টের না পাথরের? হাত দিয়ে তো মনে হচ্ছে পাথরের মতো, কিন্তু সিমেন্ট, তাই না? হাত দাও দেখো
এলে কি ফল? ময়না, ময়না, ময়না গাছ কাটা
কোনগুলা। এটা তো ইয়ের মতো ফল,
না, তা তো না। কি ফল?
বাদামের মতো, কিন্তু ফলগুলো তো বাপরে বাপ, বড় বড়।
কটা? দুটা আছে।
কি দুটে?
ও আরো আছে ওই পাশে আরো।
এই যে এটি তো দুটো তিনটে, এই যে হ্যাঁ এটি তিনটে, এই যে বড় বড় বড়।
ওর তিনটে এটি।
এটা পারো
আরে কি করবো, এটা কি জিনিস সেটাই তো আগে জানো না।
হ্যাঁ পাগলা হ।
জানি না এগুলো কি, বাদামের মতো বড় বড়। ঠিক আছে, ওরে বাবা, শক্তও তো, বেশ শক্ত।
তাই
হ্যাঁ, ও সেই শক্ত না।
তাই তো। হ্যাঁ,
এর ভিতরে অবশ্য ইয়ে হয়ে আছে, দেখা যাক কি,
মাথাতে ভাঙে তো।
অন্ধকার।
ভিতরে তো সাদা রে।
ধরছেও তো মোটামুটি বেশ ভালোই। ওই যে উপরে একটা গাছটা, কিন্তু কাঁটা কিন্তু নাই গাছে, দেখছো?
না
মনে হচ্ছিল যে কাঁটা থাকবে, কিন্তু কাঁটা কিন্তু নাই।
না, এ গাছের নাম কি বারে?
ভালোবাসা আসলে অমর। হ্যাঁ, যেখানেই যান ভালোবাসার ছাপ থাকবেই। দেখেন এখানে A+S লিখে রাখছে।
বেল গাছ বলে, বেল গাছ, বেল গাছ।
এটা কি বেল? ভিতরে কিন্তু বেল। এগুলো সম্ভবত হাইব্রিড ডাব, তাই না? হ্যাঁ, লাল কালারের এই ডাবগুলো নাকি বেশি মিষ্টি হয়। হ্যাঁ, এগুলো হচ্ছে সাদা শাপলা। এই পাশে তুমি যদি একটা নৌকালে ঘুরতে পারতা ভালোই লাগতো, কিন্তু পানি তো নাই, বেশিরভাগই জঙ্গল। সাদা শাপলা ফুটে আছে।
গ্রাম হতে একটু দূরে মাঠের ভিতরে পুকুরের মতো খনন করা হয়েছে, আর চারিপাশে ঘাট বাঁধা আছে। এইটাই হচ্ছে মাতৃ সরোবর। দেখার মতো আহামরি কিছু নাই, দূরে থেকে এসে অযথা সময় নষ্ট করার দরকার নেই এখানে। যাদের হাতে প্রচুর পরিমাণ সময় আছে তারা এখানে আসতে পারে।
বেশ নিরিবিলি শুনশান একটি জায়গা। গ্রামের আশেপাশে যারা আছে তাদের জন্য সময় কাটানোর বেশ ভালো একটি জায়গা। তবে এখানে গেটে সাইনবোর্ড দিয়ে রাখছে যে এটা কোনো পিকনিক স্থান না, কারণ কেউ চাইলে এখানে এসে পিকনিক করতে পারবেন না, কর্তৃপক্ষ আসলে নিষেধ করে রাখছে। না হলে যে সুন্দর জায়গা ছিল।
স্পটই বানাছিল, কিন্তু কেউ আসে না, পরে না লেখা রাখছে।
হ্যাঁ, হ্যাঁ, এই হলো ঘটনা। যাই হোক, এমনিতে আধা ঘন্টা 1 ঘন্টা সময়।
আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।